আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ফোন আনবক্সিং করব। অলরেডি দেখতে পাচ্ছেন Redmi 13, যেটা এখনও পর্যন্ত আনবক্সিং করা হয়নি। এটা আজকে অবশ্য নিয়ে আসা হলো, এটা আবু কালাম নিয়ে আসলো। তা চলুন আনবক্সিং করা যাক।
এমনি দেখে গেছে।
হ্যাঁ, আবু কালাম আনবক্সিং শুরু করে দিন, মোবাইল দেশ।
স্ত্রী স্ত্রী জানালে ঠিক আছে, আর ওইটারই
তো অলরেডি আনবক্সিং করা হচ্ছে।
তার সতীনের কোনো
তো দেখতেই পাচ্ছেন Redmi 13, অবশ্য ফিচার অনেক ভালো, যেটা দেখলাম 128 জিবি রম সম্ভবত,
সমাধান করবো না। ওইটা
100 এবং 108 মেগাপিক্সেল Clear camera.
ভাই, বাংলা লিঙ্কে কম অফার নাই?
মানে 800 উপর আছে,
হ্যাঁ,
আছে।
তাহলে মনে কর 4 ভাই আসলে
আচ্ছা, প্রথমে যেটা দিয়েছে এটা হচ্ছে ব্যাক কভার, তাই তো?
এক ভাই 4 ভাই না আমি করি
হোয়াইট কালারের
কালারটা সম্ভবত গর্জিয়াস।
700 100 কম 100 কম
আচ্ছা, হোয়াইট,
মোবাইল
ওটা ওইটাই যাচ্ছে, এবার 3.5 যাচ্ছে,
একদম সাদা দিয়েছে।
মোবাইল কি আনেন?
মামা হলো 3.5, এবার 2 বইলে
অস্থির কালার।
হ্যাঁ,
3.5। আর সেইটার না আছে দুটো
আচ্ছা, কালারটা কিন্তু জোস,
কি মোবাইল এটা?
কোনো জিনিস নেই তোমার কইছেন এই জন্য সরব কই তো ভাই চলে না
যেটা অলরেডি দেখতে পাচ্ছেন একদম জোস কালার, অস্থির। আচ্ছা, জাস্ট ওয়াও। আচ্ছা, এরপর কি কি আছে?
না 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 অনেক কিছু না না সে তোমায় তো আলাদা পাই গেল, সবাই
এরপর নর্মালি যেটা থাকে সেটা
কেবল
কইছে ওরা
হচ্ছে যে চার্জার।
চার্জার কেবল
এখানে একটা বিষয় সেটা হচ্ছে যে শুধু নর্মালি চার্জার না, একদম 33 ওয়াট চার্জার এবং একদম সুপার ফাস্ট চার্জার, খুব দ্রুত charge হবে।
super type C.
এবং এটা হচ্ছে কেবল, টাইপ সি কেবল।
হ্যালো
তিনটে
আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে নর্মালি ফ্রেম, এটা চার্জার কেবল রাখার ফ্রেম আর চার্জার। এখানে আর তেমন কিছু নেই।
পিনটা পিন নাই।
সম্ভবত পিন একটা থাকার কথা ছিল, বাট দেখতেছি না। এখানে একটা পিন থাকার কথা ছিল, সচরাচর থাকে কিন্তু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমন জায়গা রেখে দিছি।
আচ্ছা আছে, সিস্টেমে রাখছে। এখানে যেটা থাকতেছে 2 সিম কার্ড আর 1 মেমরি কার্ড, অথবা 1 মেমরি 1 সিম, তার মানে 2 সিম নো মেমরি অথবা 1 মেমরি 1 সিম। যেটা এখানে একটা ব্যাড ইফেক্ট যে আমরা একসঙ্গে দুইটা সিম লাগাতে পারতেছি না, যে কোনো একটা সিম লাগাতে হচ্ছে একটা মেমরি অথবা দুইটা সিম নো মেমরি কার্ড। সেক্ষেত্রে redmi কোম্পানি উচিত ছিল এই ব্র্যান্ডটা এত সুন্দর একটা ব্র্যান্ড, সেখানে অন্তত এই সুযোগটা দেওয়া যে মেমরি কার্ডটাকে আলাদাভাবে স্পেস করার, কিন্তু তারা করেনি। এটা একটা দুঃখজনক বিষয়। সেক্ষেত্রে আমরা মেমরি লাগাতে পারতেছি না, জাস্ট 2 সিম।
তো অলরেডি শুরুর ফোকাসিংটা দেখতেই পাচ্ছেন কত অসাধারণ, কালার কম্বিনেশন অনেক ভালো। অবশ্য এমআই ফোন পছন্দের একটা ফোন। এখানে ইংলিশ কিংডমটা দিয়ে দিই, 2 নম্বরটা। হ্যাঁ, ইউনাইটেড স্টেট এগুলো থাকলে সমস্যা নেই, ওটা থাকলে যথেষ্ট। হ্যাঁ, নেক্সট ইউনাইটেড স্টেট থাকে অবশ্য।
না।
হ্যাঁ, নেক্সট। ব্যাস, এখন সেকেন্ড সেটা হচ্ছে বাংলাদেশ সিলেক্ট করা আছে, দেন নেক্সট। একটু নিচে গেলে যে টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাপ্রুভ করতে হবে, টিক মার্ক, হ্যাঁ, তারপর অ্যারো বাটন ক্লিক, ইয়েস। এখানে যে কোনো একটা সিম, যেমন গ্রামীণ সিমকে প্রথমত সিম ফিক্সড করতে হবে এক, এরপর নিচে একদম হ্যাঁ আস্কড এভরিওয়ান, আবার ওয়ান সিম গ্রামীণ।
হ্যালো।
এখানে একটা যে ফ্রেম সেটা হচ্ছে যে প্রথমত দুইটা সিমই অন থাকতেছে এবং কল হিসেবে দুইটা সিমই অ্যাক্টিভ থাকবে এবং সেকেন্ড ডাটা কানেকশন অন সিমে থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ,
দেন নেক্সট, স্কিপ, আমরা চাচ্ছি না এই মুহূর্তে ওয়াইফাই কানেকশন অ্যাটাচ করার জন্য, একদম নিচে অ্যাকসেপ্ট, দেন স্কিপ। আমরা এই মুহূর্তে কোনো প্যাটার্ন সেট করব না। আবারও নিচে, একদম নিচে, হ্যাঁ, দেন নেক্সট, হ্যাঁ, আবারও নেক্সট, এটা জাস্ট রিকমেন্ডেশন, হ্যাঁ, স্কিপ। এখানে আমরা ক্লাসিক দুইটা সিস্টেম আছে, একটা সিস্টেম এক ধরনের, আর একটা আছে নর্মালি ফোল্ডারগুলো থাকবে, মানে একটা বাম ডান সাইড আর একটা আছে নিচের থেকে উপর আপ ডাউন সাইড। তো যেটা আছে প্রথম ফোকাসিংটা অনেক ভালো, ক্লাসিক, এটাই থাকলো। Xiaomi Hyper OS, যদিও বা এটা নিউ অ্যান্ড্রয়েড ভার্সন এবং সিস্টেম অলরেডি প্রিপেয়ারিং চলছে, এটাই ফার্স্ট ওপেন হচ্ছে বিধায় সিস্টেম প্রিপেয়ারিং চলছে।
কালারটা কি অসাধারণ।
এটাকে কি কালার বলা হয়? যদিও বা কালার একটু হলুদ মিশ্রিত, গোল্ডেন কালার না, মানে ডিপ গোল্ডেন, হ্যাঁ ওটাই হবে।
গোল্ডেন কালার, গোল্ডেন, গোল্ডেন।
সাথে একটা কাভার দিছে।
আচ্ছা, কাভারটা অলরেডি আমরা একটু আগে যে বলছিলাম যে একদম সাদার চেয়েও সাদা, একদম হোয়াইট। তবে এখানে যে নিচের দিকে পিনটা রাখলে ওই যে ওইখানে কিন্তু দাগ পড়বে। সেটা অলরেডি কমপ্লিট চলে আসছে। তীর অ্যারো বাটন, এখানে প্রেস করলে অবশ্য পরবর্তী ধাপে আসবে। জাস্ট ওয়াও, যেটার অপেক্ষায় এতক্ষণ। এটা হচ্ছে মূল ফোকাসিং, যেটার প্রেজেন্টেশন মোড অলরেডি আমরা দেখতে পাচ্ছি, উইন্ডোজ অলরেডি ওপেন। তো এটা হচ্ছে ফোকাসিং। অ্যাপসগুলো একটা ওপেন করার দিকে করলাম, মানে নিচের থেকে উপরে স্ক্রল কর। আচ্ছা, আমরা তো মনে হয় ক্লাসিক করছিলাম, মানে বাম থেকে ডান, সবটা হচ্ছে বাম ডান। হ্যাঁ, এটা হচ্ছে ক্লাসিক মোড। আচ্ছা, এটাই হচ্ছে ইয়া। তো এটার আমরা ফোকাসিং হিসেবে যেটা দেখছিলাম, তো প্যাকেটটা একটু কাছাকাছি দেখা দেখি কি কি ছিল এখানে। প্যাকেটটা ওই যে প্যাকেট, এটা থাকবে ভাবে থাক। প্যাকেটে আমরা যেটা দেখছিলাম সেটা হচ্ছে যে এদিক দিয়ে একটু, হ্যাঁ, প্যাকেটে যেটা দেখছিলাম সেটা হচ্ছে যে Redmi 13 Sunday gold, মানে গোল্ড কালার যেটা আমরা দেখলাম, যদিও বা একটু আগে দেখালাম যেটা কালারটা ছিল গোল্ড কালার, এবং 5 GB 6 GB RAM, 128 GB ROM, অনেক ভালো একটা ইয়া। এবং প্রসেসর মোটামুটি অনেক ভালো আছে। প্রসেসরটা সম্ভবত, ও হ্যাঁ, হেলিও G9 ultra, অনেক ভালো একটা প্রসেসর। এদিক দিয়ে ঘোরা দেখি, এই যে যেটা একদম প্রসেসরের মধ্যে একদম ভালো বেস্ট কোয়ালিটি প্রসেসর, সেটা হচ্ছে হেলিও G91 ultra. আর অলরেডি যেটা ব্যাটারি নর্মালি প্রত্যেকটা ফোনে থাকে 5000 এমবিপিএস, এটা একটু 30 এমবিপিএস বেশি করে দিয়েছে, বিধায় 5030 এমবিপিএস, যেটা অলরেডি ফাস্ট চার্জ এবং দ্রুত চার্জার, পাশাপাশি ব্যাটারি এমপিএস ব্যাকআপও অনেক ভালো। আর দেখতেই পাচ্ছেন 6 জিবি র্যাম এবং 128 জিবি রম। তো অবশ্যই আমরা নেক্সট ফিডব্যাক জানাবো যে আসলে ফোনটা ইউজ করার পর কীরকম ব্যাকআপ পাচ্ছি। তো সে পর্যন্ত এখানেই ইতি রাখলাম। আসসালামু আলাইকুম।